সুপ্রিয় দর্শক, সালাম আলাইকুম। আজকে চলে আসছে হচ্ছে তেবাড়িয়ার হাট, নাটোর তেবাড়িয়া হাট। প্রত্যেক রবিবার করে চলে সপ্তাহে একদিন। তো আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে পাঠা ছাগল দেখাবো এবং পাঠা ছাগল আজকে হাটে কেমন হচ্ছে এবং সেগুলোর আজকের বাজার রেট কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করবো। তো শুরুতে আমরা ছোট্ট একটি পাঠা দেখছি, খুব সুন্দর কোয়ালিটির পাঠা। ভাই এটা আপনার না?
জি,
আচ্ছা আচ্ছা, এই পাঠার বয়স কতদিন হচ্ছে ভাই?
4 মাস প্লাস।
4 মাস প্লাস আছে। 4 মাস প্লাস পাঠা, তোতাপুরি ক্রস, তাই না?
হ্যাঁ, তোতাপুরি ক্রস।
তো পার্সেন্টটা খুব সুন্দর পার্সেন্ট আসছে, 100% আসছে, হাই ক্রসের হাই কোয়ালিটি।
হ্যাঁ, 100%।
দাম কত চাচ্ছেন ভাই?
দাম 50।
50,000 টাকা দাম চাচ্ছেন।
জি,
আচ্ছা, বেচা বিক্রি দাম দর করার সুযোগ আছে, কথাবার্তা বলা যাবে।
সামান্য কিছু কথাবার্তা বলা যাবে।
আচ্ছা, কেউ দাম বলেছে ভাই?
ওই 30-35 দাম হয়।
30-35 দাম বলেছে, তাই না? আচ্ছা, 30-35 দাম বলছে। একটাই। এটা কি পাঠা নাকি? আচ্ছা, দাঁতে কয়টা হয়েছে? দুই দাঁত। দাঁতে দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন?
35,000 চাচ্ছি ভাই।
35,000 টাকা দাম চাচ্ছেন। দাম হচ্ছে কেমন হাটে?
ওই 18-20 হাজার এরকম করছে।
18-20 হাজার হচ্ছে। আচ্ছা, 18-20 হাজার টাকা দাম হচ্ছে। আরো একটি পাঠা আমরা দেখতে পাচ্ছি। কয় দাঁত হয়েছে? দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 12,000।
12,000। হাটে দাম কেমন হচ্ছে?
এই 9.5 9।
9.5 9 এরকম দাম হচ্ছে। ভাই দেশি জাতের না এগুলা?
এগুলো দেশি ভাই।
দেশি ব্ল্যাক বেঙ্গল জাতের। দুটাই পাঠা। বয়স কেমন হচ্ছে এগুলোর?
ভাই আনুমানিক 8-9।
8-9 করে দাম হচ্ছে একটার দাম। একটার দাম 8-9 করে দাম হচ্ছে। ঠিক আছে। দেশি জাতের পাঠা না ভাই? দেশি জাতের পাঠা। তো যাই হোক, কেমন দাম চাচ্ছেন? 15,000। বয়সে কেমন হয়েছে ভাই এটা? 5 মাস, 10 মাস। আচ্ছা, 10 মাস বয়স, 15,000 টাকা চাওয়া দাম। আরো একটি আমরা দেখতে পাচ্ছি ক্রসের পাঠা। বয়স কেমন আছে কাকা পাঠাটার?
আধুনিক
দাঁতে নেই। কেমন দাম চাচ্ছেন?
আমরা হচ্ছে 16,000।
16,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, 16,000 টাকা উনি দাম চাচ্ছে। আর হাটে দাম কেমন হচ্ছে?
10-11।
10-11 দাম হচ্ছে। ঠিক আছে, আমরা এদিকে যদি যাই একটু উন্নত জাতের পাঠা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভাই
আমি কইতাছেন না তো
কয় দাঁত হচ্ছে এটা?
ভাই, দাঁতে নেই, 10 মাস বয়স।
দাঁতে নি না? 10 মাস বয়স, এখনো দাঁতে নাই। তো যাই হোক, কেমন দাম চাচ্ছেন এটা?
চাওয়া দাম 55
55,000 টাকা দাম চাচ্ছেন। কেউ দাম বলেছে হাটে?
বলিছে,
কেমন দাম হচ্ছে?
36, 38।
36-38 এরকম দাম হচ্ছে। ঠিক আছে ভাই, বেচেন। আরো একটি পাঠা আমরা দেখছি, তোতাপুরি না এটা?
হ্যাঁ,
তোতাপুরি পাঠা।
দাঁতে কয়টা হয়েছে কাকা এটা? 6 দাঁত। আচ্ছা, 6 দাঁত বয়সে তোতাপুরি পাঠা, বেশ বড় সড়ো একটি পাঠা আমরা দেখছি। দাম দর কেমন চাচ্ছেন? 80,000 চাচ্ছেন। আচ্ছা, 80,000 টাকা দাম উনি চাচ্ছে। হাটে দাম কেউ বলিছে? কেমন দাম বলিছে? 30-40 দাম হচ্ছে। ঠিক আছে, দাম দরে পর তাহলে বিক্রি করবেন তাই না? ঠিক আছে, বেচেন। ভাই দাঁতে কয়টা হয়েছে ভাই? 4 দাঁত। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? 45। হাটে দাম কেমন হয়েছে? 30 হচ্ছে, 30,000 দাম হচ্ছে। ঠিক আছে, বেচেন। আপনার ভাই কয় দাঁত হয়েছে ভাই?
ভাই দুই দাঁত বয়স,
2 দাঁত হচ্ছে। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 26,000।
26,000 দাম চাচ্ছেন। আর হাটে দাম লাগিয়েছে কেমন ভাই?
15-16।
15-16 দাম লাগিয়েছে। ভাই এটা কয় দাঁত হয়েছে ভাই? 2 দাঁত। দরদাম কেমন চাচ্ছেন ভাই?
32,000।
32,000। আর হাটের দাম কেমন হচ্ছে ওটার? 24,000 দাম হচ্ছে। ঠিক আছে, বিক্রি করেন। আচ্ছা আচ্ছা, হরিয়ানা পাঠা, এটা হরিয়ানা না? আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন? 32। আচ্ছা, দাঁতে কয়টা হয়েছে? 2 দাঁত। চাচ্ছেন 32। আর দাম কেমন লাগিছে হাটে? 20-22 দাম লাগিছে। আচ্ছা, 20-22 হাজার টাকা দাম লাগিছে। সুপ্রিয় দর্শক, আরো একটি সুন্দর আমরা পাঠা দেখতে পাচ্ছি, বেশ বড় সড়ো একটি পাঠা। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা কি পাঠা নিয়ে এসেছেন কাকা?
এটা তোতা পাটা
তোতা ক্রস।
ক্রস, দুই দাঁত,
দাঁতে কয়টা হয়েছে? 2 দাঁত। দাম দর কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 50,000।
50,000 টাকা দাম চাচ্ছেন। হাটে দাম কেমন লাগিছে?
হাটের দাম অত বেশি না এখন
হাটে কেউ দাম বলে নাই?
বলেছে 30-35 বলেছে।
কত দাম হচ্ছে? 30-35 দাম হচ্ছে। প্রিয় দর্শক, আজকে আসছিলাম হচ্ছে তেবাড়িয়ার হাটে। আর নাটোর তেবাড়িয়া হাট প্রত্যেক রবিবার করে চলে। তো এই হাটে ক্রস, দেশি জাত, বিদেশি সব ধরনের হচ্ছে যে ছাগল উঠে এবং পাওয়া যায়। বিশেষ করে পাটা ছাগলগুলো বেশ ভালোই উঠে এই হাটে, রবিবার করে হাট চলে। তো আপনারা যারা এই হাটে আসবেন অবশ্যই নাটোর এবং রাজশাহীর দিকে যে বাসগুলো আসে সে বাসে উঠবেন। বাসের ড্রাইভার অথবা সুপারভাইজারকে বলবেন নাটোর তেবাড়িয়া নামিয়ে দিতে। বাস যেখানে নামিয়ে দিবে তার ঠিক পাশেই লাগানো এই হাট। আর যারা ট্রেনে করে আসবেন অবশ্যই নাটোর রেল স্টেশনে নামবেন। নাটোর রেল স্টেশন নামার পরে আপনারা অটোতে উঠবেন, অটোতে উঠে 5 টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারবেন খুব ইজি ভাবে এই হাটে। এই হাটটির দূরত্ব নাটোর রেল স্টেশন থেকে মাত্র 1 কিলোমিটার দক্ষিণ সাইডে। প্রিয় দর্শক, এই হাটের প্রতিটি ছাগলে হাসিল বা খাজনা যেটাই বলেন, এটার হচ্ছে প্রতিটি ছাগলে 350 টাকা। ছাগল যিনি বিক্রি করে তাকে দিতে হয় 50 টাকা, আর যিনি ছাগল কিনে তাকে দিতে হয় 300 টাকা। এই মোট হাটের হাসিল বা ইজারা 350 টাকা। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে পাটার হাটের চিত্র। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ভিডিওটি যারা আপনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন, পেজটিতে নতুন হয়ে থাকলে লাইক ও ফলো করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাট থেকে।